কেন হবে না? নিশ্চয়ই হবে। সব ধর্ম, সব মানুষ, সবাইকে আমরা ভালোবাসি। আমরা ভোটের সময় ভোট ভাগাভাগি করি না। তাহলে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? আমরা, মানে তৃণমূল কংগ্রেস সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। বিনা পয়সায় রেশন দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। জয় জহর দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। তপশিলি বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। সবই যদি আমরা দেব, ইলেকশনের সময় এসে আবার একটা ঢুকিয়ে দিয়ে বলবেন হাম আপকো উজালা দেঙ্গে, আর যেই ইলেকশন হয়ে যাবে উজালা ফাজালা হয়ে যায়গা। ইলেকশনের আগে এসে বলবে পনেরো লাখ करके आपको अकाउंट में देगा। कहा गया पंद्रह लाख? बीजेपी का बात आपने नहीं सुना? और साथ में उसका दोस्त सीपीएम है और कांग्रेस पार्टी भी है बंगाल में। बड़ा बड़ा बात करते हैं लेकिन काम नहीं करते हैं। हम अगर वादा करते हैं तो हम उसको निभाता है, हम करते हैं, लेकिन वो लोग नहीं करते हैं। हम हर रोज धामसा बजाता है, एक दिन के लिए नहीं। हम मादल हर तरह बजाता है, हम आदिवासी का साथ डांस हम हर तरह करते हैं, चाहे जो भी संस्कृति में, चाहे रविंद्र संगीत हो, चाहे नजरुल हो, चाहे अतुल गीति हो, चाहे जो भी है। কন্যাশ্রী के लिए जो गाना, যে আমি কন্যাশ্রী, আমি ভাগ্যশ্রী, আমি বিশ্বশ্রী, আমি শিক্ষাশ্রী, কে লিখেছিল? এটা আমারই লেখা, সুরটাও আমার দেয়া। সবুজ সাথী, সাথী সাথী সবুজ সাথী, ওটাও কিন্তু আমার লেখা। আমি মনে করি পুরুলিয়া জেলা আমার প্রাণের জেলা, আমার মনের জেলা। আগের বারও এখান থেকে বিজেপি জিতে গিয়েছিল, জিতে যাওয়ার পরে কিছু করেছিল? ইলেকশনের আগে এসে ভয় দেখাবে, কিছু টাকা পয়সা দেবে, আর কুছ ঝুটা গন্দা গন্দা বাত করেগা। আপনারা শুনবেন না, ইলেকশন হয়ে গেলেই ওরা পালিয়ে যাবে। আমরা কিন্তু বাংলায় তিনশো পঁয়ষট্টি দিন থাকবো। এবং তাই বলি, গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, আমরাই কিন্তু ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমাদের সরকারই আপনাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। কই ধামসা বাজাও ভাইরা, জোরে জোরে ধামসা বাজাও, মাদল বাজাও, কন্যাশ্রীরা জোরে জোরে বলো, আমরা জয় করব, আমরা জিতবো, আমরা লড়বো, আমরা গড়বো।
খেলোয়াড়রা বলুন, আমরা খেলবো, আমরা পড়বো, আমরা গড়বো, খেলা হবে, খেলতে হবে, পড়তে হবে, শিখতে হবে।